আসসালামু আলাইকুম, আমি Rayhan Ahmed Raj, resolution study গ্রুপে অনলাইন ক্লাসে আপনাদের স্বাগতম। রেজলিউশন স্টাডি আজকে প্রথম বর্ষের এলএলবি প্রথম বর্ষের শিক্ষার্থীদের জন্য অনলাইন ক্লাসটি আমি নিয়ে হাজির হলাম চুক্তি আইনের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং দুটি টিকা নিয়ে। আর আপনারা সবাই জানেন রেজলিউশন স্টাডি গ্রুপে মেম্বারশিপ নিয়ে অনলাইনে ক্লাস করা যায়, নিয়মিত ক্লাস করা যায়। আপনার যে কোনো শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা আমাদের রেজলিউশন স্টাডি গ্রুপের মেম্বারশিপ নিয়ে আমাদের সাথে অনলাইনে ক্লাস করতে পারবেন। তো রেজলিউশন স্টাডি গ্রুপের আজকে যে ইম্পর্টেন্ট প্রশ্ন এবং দুটি টিকা নিয়ে আসলাম, সেটা আপনাদের রেজলিউশন স্টাডি গ্রুপ থেকে যে সাজেশন দেওয়া হয়েছে সেই সাজেশনের আজকে তিন নাম্বার এবং টিকা থেকে দুটি গুরুত্বপূর্ণ টিকা নিয়ে আলোচনা করব। আপনারা যারা সাজেশন নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ। আজকে আমি ক্লাস শুরু করতে যাচ্ছি। আমাদের প্রথম যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি সেটা হচ্ছে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ইউনিয়ন তাদের সপ্তাহব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান উদযাপনের জন্য পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে জাতীয় জাদুঘরের প্রেক্ষাগৃহটি ব্যবহারের জন্য একটি চুক্তি সম্পাদন করে এবং চুক্তির দলিল স্বাক্ষরের দিন বিশ হাজার টাকা অগ্রিম দেয়। কিন্তু অনুষ্ঠানের একদিন পূর্বে বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণে প্রেক্ষাগৃহটি প্রেক্ষাগৃহটি সম্পূর্ণ ভস্মীভূত হয় এবং সাংস্কৃতিক অনুষ্ঠানটি অনুষ্ঠিত হতে পারেনি। তাহলে এক নম্বর প্রশ্নটা হচ্ছে, চুক্তিভঙ্গের কারণে ছাত্র ইউনিয়ন জাতীয় জাদুঘর কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষতিপূরণের মামলা করতে চায় এবং অগ্রিম প্রদত্ত বিশ হাজার টাকা ফেরত চায়। দুই নম্বর যে প্রশ্নটি হচ্ছে যে জাদুঘর কর্তৃপক্ষ বলেছে যে চুক্তিটির পরিসমাপ্তি ঘটেছে বিধায় তাদের আর কোনো দায় দায়িত্ব নেই এবং তারা অগ্রিম প্রদত্ত বিশ হাজার টাকা ফেরত দিতে অস্বীকার করে। উপরোক্ত বিষয় দুটি আলোচনা করো। আমাদের এই গুরুত্বপূর্ণ এই একটি প্রশ্ন নিয়ে আমরা সমস্যার সমাধান শুরু করব। যা যে প্রথমে আমাদের সমস্যা যেটা হচ্ছে যে চুক্তিভঙ্গের কারণে জাতীয় ছাত্র ইউনিয়ন জাতীয় জাদুঘর কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষতিপূরণের মামলা করতে চায় এবং অগ্রিম প্রদত্ত বিশ হাজার টাকা ফেরত চায়। তখন কি করা হচ্ছে যে জাতীয় জাদুঘর কর্তৃপক্ষের অসতর্কতার কারণে যদি এই দুর্ঘটনা ঘটে থাকে তাহলে উত্তরকালীন অসম্ভবতা নীতিটি প্রয়োগ করা যাবে না এবং জাতীয় জাদুঘর কর্তৃপক্ষ চুক্তিভঙ্গের জন্য ক্ষতিপূরণ দিতে বাধ্য থাকবে। কিন্তু জাদুঘর কর্তৃপক্ষ যদি যুক্তিসঙ্গত যুক্তিসঙ্গত সতর্কতা অবলম্বন করে থাকে তাহলে উত্তরকালীন অসম্ভবতা দ্বারা চুক্তিটির বিলুপ্ত বিলুপ্তি ঘটেছে বলে গণ্য করা হবে এবং এই কর্তৃপক্ষ ক্ষতিপূরণ দিতে বাধ্য থাকবে না। এখানে যে কথাটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে উত্তরকালীন অসম্ভবতা। এই কথাটা এখানে আসছে। যদি আমরা প্রশ্নটি আনসার করার সময় যদি আমরা এই উত্তরকালীন অসম্ভবতা নীতির কথা যদি উল্লেখ না করি তাহলে কিন্তু আমরা মার্কস পাবো না। এতটুকু এই ছোট্ট কয়েকটা লাইনে কিন্তু মার্কস পাওয়া যাবে। কেন? এই যে আমরা একটা গুরুত্বপূর্ণ কথা উত্তরকালীন অসম্ভবতাটা, আমাদের প্রথম যে টিকাটা সেটা হচ্ছে উত্তরকালীন অসম্ভবতা। তাহলে আমি যদি প্রথমে যদি উত্তরকালীন অসম্ভবতা টিকাটা যদি নিয়ে পরে চলে আসতে পারি তাহলে আমরা কি করতে পারছি এই প্রশ্নটা বুঝে যাব। তাহলে আমি চলে যাচ্ছি যে উত্তরকালীন অসম্ভবতা আমার যে প্রথম টিকা যেটা রাখছিলাম সেটা আমরা পড়ি যে সুপার ভেনিং ইম্পসিবিলিটি বা উত্তরকালীন অসম্ভবতা কাকে বলে। হ্যাঁ, অসম্ভব কোনো কাজ করার যদি করা হয় সেটা চুক্তি বাতিল। যেমন চুক্তি গঠনের সময় যা সম্ভব বলে প্রতীয়মান হয়, কিন্তু পরবর্তীকালে কোনো অপ্রত্যাশিত ঘটনার ফলে চুক্তি পালন যদি অসম্ভব হয়ে পড়ে তবে পক্ষগণকে উক্ত চুক্তির দায় দায়িত্ব হতে রেহাই দেওয়া হয় এবং চুক্তিটি বিলুপ্ত হয়েছে বলে গণ্য করা হয়। এই অপ্রত্যাশিত ঘটনাকে বলা হয় উত্তরকালীন অসম্ভবতা বা সুপারভেনিং ইম্পসিবিলিটি। আর এটার একটা উদাহরণ দিতে হবে, সেই উদাহরণটা কিন্তু আপনারা এই যে এই খ নম্বর আনসারটা দিতে পারেন, ঠিক আছে? তখন হয়ে যাচ্ছে কি আপনাদের প্রশ্নটা শেখা হয়ে যাচ্ছে, উদাহরণ শেখা হয়ে যাচ্ছে, পাশাপাশি একটা টিকাও শেখা হয়ে যাচ্ছে। ওকে, তাহলে আমাদের প্রথম প্রশ্নটা শেষ, ঠিক আছে? তাহলে দ্বিতীয় প্রশ্ন হচ্ছে কি, জাদুঘর কর্তৃপক্ষ বলে যে চুক্তিটির পরিসমাপ্তি ঘটেছে বিধায় তাদের আর কোনো দায় দায়িত্ব নেই এবং তারা অগ্রিম প্রদত্ত বিশ হাজার টাকা ফেরত চায়, ফেরত দিতে অস্বীকার করে। ওকে, প্রেক্ষাগৃহের দুর্ঘটনার জন্য প্রেক্ষাগৃহ কর্তৃপক্ষের কোনো দোষ নেই, এ তথ্যটি যদি প্রমাণিত হয় তবে চুক্তির বিলুপ্তি ঘটেছে বলে ধরা হবে এবং উভয় পক্ষ তাদের দায় দায়িত্ব হতে অব্যাহতি পাবে। কাজে প্রেক্ষাগৃহ কর্তৃপক্ষ তাদের গৃহ ছাত্র ইউনিয়নের ব্যবহারের জন্য দিতে হবে না এবং ছাত্র ইউনিয়নকেও এজন্য কোনো অর্থ প্রদান করতে হবে না। যেহেতু ছাত্র ইউনিয়ন বিশ হাজার টাকা অগ্রিম দিয়েছে, অর্থাৎ তাদের দায় দায়িত্ব আংশিক পালন করেছে, সেহেতু তারা কোয়ান্টাম মেরিট নীতি অনুসারে এই অর্থ ফেরত পাবে। এছাড়া চুক্তি আইনের পঁয়ষট্টি ধারায় বিধানে বলা হয়েছে যে কোনো ব্যক্তির বাতিল চুক্তির অধীনে কোনো সুবিধা নিয়ে থাকলে তা প্রত্যর্পণ করতে সে বাধ্য থাকে, অতএব প্রেক্ষাগৃহ কর্তৃপক্ষ অগ্রিম গৃহীত বিশ হাজার টাকা ফেরত দিতে বাধ্য থাকবে। এইখানে যে একটা গুরুত্বপূর্ণ সেটা কথা ওয়ার্ড আসতেছে যে quantum merit, quantum quantum merit নীতি। তা আমাদের দ্বিতীয় টিকাটা হচ্ছে quantum quantum merit quantum merit নীতিটা কি? কোয়ান্টাম মেরিট নীতিটা যদি আমরা বুঝতে যাই তাহলে কিন্তু আমরা এই প্রশ্নের উত্তরটা বুঝে যাব। তাহলে আমাদের দ্বিতীয় যে আমি টিকাটা নিয়ে চলে আসছি সেটা হচ্ছে গিয়ে কোয়ান্টাম মেরিট। ওকে, চুক্তিভঙ্গ করলে ক্ষতিগ্রস্ত পক্ষ সাধারণত ক্ষতিপূরণ পেয়ে থাকে, কিন্তু চুক্তি শর্ত অনুযায়ী সে যদি ইতিমধ্যে কিছু করে থাকে তবে উক্ত কাজের পারিশ্রমিক বা মূল্য সে দাবি করতে পারে। কার্যের অনুপাতে মূল্য প্রদানকে কার্যানুপাতিক মূল্য প্রদান করা হয়। এক পক্ষের পক্ষে এক পক্ষের চুক্তি ভঙ্গের কারণে কিংবা উত্তরকালীন অসম্ভবতার ফলে বা অন্য কোনো কারণে যখন চুক্তি বাতিল হয়ে যায় তখন নির্দোষ পক্ষ তার সম্পাদিত কার্যের বা যে পরিমাণ মালামাল সরবরাহ করেছে তার মূল্য দাবি করলে এ মত মতবাদটি প্রযোজ্য হয়। মানে সে দাবি করলে সে সে তার যে অর্থটা দিয়েছে সেটা সে পেয়ে যাবে। তাহলে এই ছিল আমাদের আজকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং দুটি টিকা। আশা করি আপনারা সবাই ক্লাসে বুঝতে পেরেছেন। কোনো রকমের যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কমেন্ট করবেন কমেন্ট বক্সে। আর আপনারা সবাই আমাদের রেজলিউশন স্টাডি গ্রুপের সাথে সংযুক্ত হবেন আশা করি। এলএলবি শিক্ষার্থীদের জন্য আমাদের রেজলিউশন স্টাডি গ্রুপটি পড়ালেখার জন্য একটি উত্তম প্ল্যাটফর্ম হচ্ছে গিয়ে রেজলিউশন স্টাডি। ধন্যবাদ সবাইকে।